আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাকে যারা এই মুহূর্তে দেখছেন তারা খুবই ভালো আছেন।
ভাই কি অবস্থা বলেন তো, বেচা কেনার কি অবস্থা আপনার?
আসলে অর্থনৈতিক অবস্থা দেখা যাচ্ছে যে খুব খারাপ হওয়ার কারণে বেচা কেনার অবস্থা একটু খারাপ যাচ্ছে। কারণ সবসময় বলবো যে বেচা কেনা ভালো হচ্ছে ভালো হচ্ছে, এটা ভুল। কারণ দেশের অবস্থা যখন ভালো হবে ব্যবসা বেচা বিক্রি সবই ভালো হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই বর্তমানে যেহেতু যারা অনেকেই হচ্ছে ফ্রিজ কিনতে যাচ্ছে, তো তাদের জন্য কি কোনো সুসংবাদ রয়েছে কিনা?
অবশ্যই আছে, আপনারা সবাই জানেন আমরা আসলে প্রতি সপ্তাহে কিন্তু নিয়মিত ভিডিও দিচ্ছি আমাদের চ্যানেলগুলোতে। তো আমাদের ভিডিওর কনসেপ্টটা কিন্তু এটা যে বারো মাস আপনি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, বারো মাসে পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা।
ওকে,
কারণ এর থেকে কমে দুই এক হাজার টাকা, যেমন আমাদের রিসেন্ট ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেন দাম বেশি, কারণ ঢাকা সিটিতে বিশেষ করে এখন এত বেশি বি গ্রেডের প্রচলনটা স্টার্ট হয়ে গেছে, যারা A grade B grade mixing sell করে তারা দেখা যাচ্ছে যে আমার থেকে আরো দুই হাজার টাকা কমে দিচ্ছে। তখন আপনারা ভাবতেছেন যে মেবি আমরা বেশি রাখতেছি। আসলে ব্যাপারটা এমন না। আমরা যারা অফিসিয়াল প্রোডাক্টটা সেল করি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা সেল করি, তারা আসলে এই আজকে আমরা যে পাইকারি প্রাইসটা বলবো এই প্রাইসের পরে দেওয়া কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা
আপনি এখন হয়তো বা বলতে পারেন যে ভাই অফিসিয়ালটা কিভাবে চিনবো? সরাসরি শোরুমে চলে আসেন, আপনাকে এ টু জেড প্রসেসগুলো দেখায় দেওয়া হবে। তো আপনার আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা
অথবা এই লোকেশনটা খুব ভালো যারা চেনেন না তারা সায়দাবাদ জনপদ মোড় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, সমস্যা নাই। তবে যারা আসতে মানে চাচ্ছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু খুব সহজে আপনারা আসতে পারবেন যে কোনো জায়গা থেকে। ভাই আজকে আমাদের জন্য কি কি ফ্রিজ দেখাবেন?
সর্বপ্রথমে দেখাবো হচ্ছে ছোট থেকে one D four G D L model, one D four G D H model, দুইটাই সেম, একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার। আমি সবগুলো পাইকারি প্রাইসে বলে দিব এমআরপি সহ। তো এটা একটু যদি দেখি, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার, ভেতরটা একটু ভালো মতো দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা প্রোডাক্ট।
রাইট,
যারা ছোটোর মধ্যে নিতে চান, আসলে ছোটোর মধ্যে যারা অনেকেই কিন্তু থাকে যে আমার বাজেট কম বা আমার ফ্যামিলি ছোট, আমি এত বড়টা নিয়ে কি করবো, তারা এটা দেখতে পারেন।
হুম, আচ্ছা,
এটা প্রাইস তিরিশ হাজার ছয়শো টাকার মতো, যেটা ডিসকাউন্ট আসবে পঁচিশ হাজার টাকা। আর এইটার প্রাইস দুইটা কিন্তু সেম মডেল, এটা একটু উপরে রাখার জন্য কিন্তু এটা লম্বা মনে হচ্ছে, এটা কিন্তু অন্য কিছু না, হ্যাঁ এক এক, হ্যাঁ এটার প্রাইস হলো তিরিশ হাজার নয়শো টাকার মধ্যে, ডিসকাউন্ট আসবে পঁচিশ হাজার তিনশো টাকা।
পঁচিশ হাজার সেম। আচ্ছা, মানে একই, জাস্ট হচ্ছে আপনার পঁচিশ হাজার তিনশো।
হ্যাঁ দেখেন অলমোস্ট কিন্তু এই ছোট একটা প্রোডাক্টেও কিন্তু আপনি সাড়ে পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। যত বড়তে যাবেন ডিসকাউন্ট বাড়বে।
আচ্ছা, বাড়বে, রাইট,
অনেক ভাইয়েরা আছেন একটু মিস কমিউনিকেট বা একটু মিস মিসগাইড করেন, দেখা যাচ্ছে যে ভাবেন যে আসলে রং থিঙ্কিং করে থাকেন, যে অনেক সময় যে ভাবেন যে আমরা যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আসলে হয়তো আরও তাদের জন্য দুই এক হাজার টাকা আমাদের হাতে আছে। আসলে ব্যাপারটা এমন না, অফিসিয়াল এ গ্রেড প্রোডাক্ট এর থেকে কমে দেওয়া পসিবল না। এই চিন্তাধারা নিয়ে কেউ দয়া করে হ্যাঁ আগে ফোনে কথা বলে নিয়ে আসলে ভালো হয়। আমাদের প্রাইসগুলো যে বলা হচ্ছে এরপর অলমোস্ট ফিক্সড।
ফিক্সড। আচ্ছা আচ্ছা,
ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই একটা কালার, এই একটা, এটা হচ্ছে ওয়ান এফ থ্রি জিডিএল, এটা জিডিএ। এই দুইটার মধ্যে কিন্তু দুইটা কালার আরও আছে। তো আমরা একটু ভিতরটা যদি দেখি, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো।
ওকে,
যারা একটু ছোটোর ভিতরে একটু লম্বা ফ্রিজ চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো চৌত্রিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট একদম আঠাইশ হাজার তিনশো টাকা।
আঠাশ হাজার তিনশো।
হ্যাঁ, এইটার প্রাইস হলো তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা ডিসকাউন্ট আসবে সাতাইশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে এর পরের সাইজটা দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার টু এ থ্রি।
আচ্ছা, সাতাশ হাজার নয়শো। ওকে,
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর দেখার মতো।
ওয়াও, জোস কিন্তু।
তো এটার প্রাইস কিন্তু ছত্রিশ হাজার প্লাস, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার আটশো টাকা, তিরিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার আটশো টাকা। ওকে,
তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখবো টু বি থ্রির, এখানে আরেকটা ডিজাইন আছে two B three G D S H model, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার। এইটা কিন্তু মানে এই মডেলটা বিশেষ করে টু বি থ্রি মডেলটা খুব বেশি বিক্রিত একটা মডেল। কারণ হচ্ছে কি সবারই কিন্তু আমাদের ঢাকার সিটিতে যারা থাকে মেজরিটি ফ্যামিলি কিন্তু দেখা যাচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি। তো দেখা যাচ্ছে যে ছোট ফ্যামিলি হয়, চারজন পাঁচজন, আর তারা এটা দেখে। তার মিডিয়াম সাইজের ডিপটাও মোটামুটি ফিফটি ফিফটি আছে, ডিপ নর্মাল ফিফটি ফিফটি, দেখতে খুবই সুন্দর গর্জিয়াস মাশাআল্লাহ। তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মতো, সরি এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে চল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, যেটা ডিসকাউন্ট আসবে হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এছাড়াও টু বি থ্রি আরও দুইটা মডেল আছে, টু বি থ্রি জিডিএল দুশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। এইটা যদি আমরা একটু দেখি মাশাআল্লাহ, এটাও কিন্তু দেখার মতো খুবই সুন্দর।
রাইট, খুবই চমৎকার।
হ্যাঁ, তো এইটা এই দুইটা, এটা কিন্তু দুইটা কালার এইখানেই আছে, একটা কালার এই একটা কালার। সেটা উনচল্লিশ হাজার আটশো টাকা, যেটা ডিসকাউন্টে আসবে হলো তেত্রিশ হাজার দুইশো টাকা। দেখেন অলমোস্ট কিন্তু বড়তে যত আছেন সব ডিসকাউন্ট বাড়তেছে।
আচ্ছা, তেত্রিশ হাজার দুইশো। আচ্ছা,
তারপর দেখবো টু ই জিরো দুশো পঞ্চাশ লিটার বাই দুশো চুয়াল্লিশ লিটার। এটাও যদি আমরা একটু দেখি, ডিজাইনটা fifty fifty design, deep normal fifty fifty, খুব সুন্দর ডিজাইন, দেখার মতো একটা প্রোডাক্ট। তো এইটার প্রাইস কিন্তু আপনার পড়ছে আপনার তেতাল্লিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে এতক্ষণ তো নন ইনভার্টার দেখলাম, এখন আমরা একটু ইনভার্টার দেখবো।
ওকে, আচ্ছা,
ইনভার্টার সিরিজের মডেলগুলো দেখবো। টু টু এইচ টু দুশো বিরাশি লিটার বাই দুশো পঁয়ষট্টি লিটার, মাশাআল্লাহ দেখার মতো।
ওকে,
ইনভার্টার দেখতে শর্ট কিন্তু ভিতরে কিন্তু অনেক জায়গা, স্পেসটা অনেক বেশি।
ভিতরে জায়গা আছে প্রচুর। রাইট,
তো এইটার প্রাইসটা যদি আমরা বলি, এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার দুইশো বা তিনশো টাকার মতো, যেটা ডিসকাউন্ট আসবে হলো সাতত্রিশ হাজার টাকার মতো।
আচ্ছা, সাতত্রিশ হাজার।
তারপর দেখবো থ্রি এ টু তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই litre, fifty fifty deep normal fifty fifty.
ওকে,
অনেকেই কিন্তু তিনশো লিটারের মধ্যে ডিপ নর্মাল ফিফটি ফিফটি এটা বেশি প্রেফার করেন, তারা এটা দেখতে পারেন। ব্ল্যাক কালার, কারণ ব্ল্যাক কালারগুলো কিন্তু ম্যাক্সিমাম টাইম আগে বিশেষ করে ডিডি মডেল বা ডিজিটাল ডিসপ্লে ছাড়া স্মার্ট ফ্রিজ ছাড়া ছিল না, এখন কিন্তু রেগুলার মডেলও আমরা আনার চেষ্টা করছি। তো এটা হচ্ছে প্রাইস বর্তমানে উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার আটশো টাকা ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
হ্যাঁ, আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সের সবসময় দুই হাজার পঁচিশের আপডেট মডেলগুলো পেয়ে যাবেন। ওল্ড মডেল কি পাবেন না, old model, old design, old get আপের প্রোডাক্ট ড্রয়ার ফ্রিজ, বিসিএম ডোর এগুলো পাবেন না। এখন অনেকেই বলতে পারবে আমার তো ড্রয়ার ফ্রিজটা দরকার, আমি নিতে চাই, সেক্ষেত্রে কি করতে পারি? সেই ক্ষেত্রে আপনি অর্ডার করতে পারেন, আমরা দুইটা কর্মদিবসের মধ্যে আপনাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে,
আর ঢাকার বাইরে আমরা চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি, জেলাতে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারে, সেটা কুরিয়ার চার্জ পড়বে এক হাজার টাকা ডাবল ডোর ছাড়া। আর হচ্ছে ঢাকার ভিতরে বা ঢাকার আশেপাশে যে এলাকাগুলো সেগুলো ভাড়াটা ডিপেন্ড করে এরিয়ার উপরে, এবার নেগোসিয়েশনের মাধ্যমে আমরা যতটুকু কমায় দিতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে। এরপর ভাই?
এরপরে দেবো থ্রি এক্স সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু ফিফটি ফিফটি, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুব সুন্দর, খুব জোস একটা প্রোডাক্ট।
রাইট,
এটার প্রোডাক্টটার প্রাইসটা হচ্ছে উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, এটাও কিন্তু চল্লিশ হাজার আটশো টাকাই আসবে।
আচ্ছা,
তারপরে আমরা দেখব হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখার মতো।
রাইট, খুবই চমৎকার। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এটার প্রাইসটা আসবে হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে হলো তেতাল্লিশ হাজার টাকা। দেখেন অলমোস্ট কিন্তু সাড়ে নয় হাজার ইনভার্টার, তিনশো আটচল্লিশ বাই, এটা কিন্তু সামনে একটা এটা ব্ল্যাকের ভিতরে শেড আছে, ডিজাইন আছে, কিন্তু দূরের থেকে বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে ইনভার্টার, কিন্তু ডিজিটাল ডিসপ্লে না, না ডিজাইন আছে, হ্যাঁ, মানে ব্ল্যাক কালার। আচ্ছা,
তারপরে আমরা একটু এদিকে দেখি থ্রি এফ ফাইভ, তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু সবথেকে বড় ফ্রিজ বর্তমানে।
খুবই চমৎকার কিন্তু। আচ্ছা,
ভিতরটা যদি একটু দেখি, হিউজ জায়গা।
হিউজ জায়গা আছে,
তো এইটার প্রাইসটা পড়তেছে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, এটার প্রাইস হলো চুয়ান্ন, এটা এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে চুয়াল্লিশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
তারপরে দেখবো হচ্ছে অনেক আপুদের, বিশেষ করে আপু বা আন্টি আমি যাদেরকেই বলি, তাদের একটা প্রেফারেন্স থাকে যে বিশ থেকে একুশ ফিফটির মধ্যে আমার একটা প্রোডাক্ট লাগবে যেটা ডিপ নর্মাল ফিফটি ফিফটি হতে হবে, ডিপটা বড় হইতে হবে, তাদের জন্য এটা।
আচ্ছা,
না আমাদের বাংলাদেশে ডিপের চাহিদাটা অনেক বেশি।
হুম,
ডিপ নর্মাল ফিফটি ফিফটি দেখেন, এটা কিন্তু ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, বক্সটা কিন্তু বিশাল, কিন্তু চওড়া একটা প্রোডাক্ট। এটা মডেল নাম্বার হচ্ছে থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার।
রাইট,
এটা প্রাইস হলো বাউন্ন হাজার দুইশো টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন দেখবো টু অ্যান্ড ফাইভ, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
আচ্ছা, ওয়াও, ভিতরে হিউজ জায়গা আছে।
আপনি কিন্তু অফিসিয়াল প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। বারো, আমি একটু বলে দিই, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস, ডোরের ওয়ারেন্টি তিন বছর, এক বছর free home service, replacement guarantee এক বছর। তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাতচল্লিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপর আমরা একটু ডিজিটাল ডিসপ্লেতে চলে যাব।
আচ্ছা, ওকে ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখবো সম উপযোগী প্রোডাক্ট, যেটা টাচ বা ডিজিটাল ডিসপ্লে আমরা যেটা বলি, two B three G D L S C, দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার ইনভার্টার।
ইনভার্টার,
এটা কিন্তু আমরা একটু যদি ভিতরটা দেখি, খুবই সুন্দর গর্জিয়াস।
বাহ,
এটা কিন্তু বর্তমান প্রাইস হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আমরা দেখবো থ্রি এক্স সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ fifty fifty digital display.
আচ্ছা, বাহ, right,
আসলে স্মার্ট ফ্রিজ নিয়ে আমার মনে হয় না কারো কোনো কিছু বলা লাগবে বা কোনো কিছু বলার প্রয়োজন আছে, কারণ স্মার্ট ফ্রিজ বেস্ট।
রাইট,
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি পাচ্ছেন এটা একান্ন হাজার একশো নব্বই টাকা এমআরপি, কোম্পানির এমআরপি। আর এই যে এমআরপি গুলো, এগুলো কিন্তু আমাদের বানানো এমআরপি না, কোম্পানির এমআরপি।
আচ্ছা,
কোম্পানির যে এমআরপিটা ওইটার থেকে কিন্তু আমরা আমাদের পার্সোনাল ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি, পার্সেন্টেজটা আমরা ছেড়ে দিচ্ছি।
ওকে,
তো এইটা হচ্ছে প্রাইস ডিসকাউন্ট আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
হুম হুম
অনেকেই কিন্তু বলেন ভাই পার্সেন্ট কত? ভাই আসলে কি এই কথাটা পার্সেন্টের কথাটা জিজ্ঞেস করে কেউ লজ্জা দিবে না, কারণ কোম্পানি থেকে একটা নিষেধাজ্ঞা আছে পার্সেন্টের ব্যাপারে। যারা আমাদের আগের থেকে অনেক আগে থেকে ভিডিওগুলো দেখেন আপনারা জানেন দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে কিন্তু আমরা কিন্তু পার্সেন্ট বলতে পারি না, তো পার্সেন্ট বলাটা নিষেধ।
আচ্ছা, হুম
কারো যদি খুব জানতে আগ্রহী হন আমাদের লোকেশনের অ্যাড্রেস তো দেওয়া আছে, কষ্ট করে শোরুমে এসে পার্সেন্টটা জেনে গেলে খুশি হবো।
আচ্ছা আচ্ছা
বাট ফোনে কেউ জিজ্ঞেস করে কেউ বিব্রত করবেন না আমাদের।
আচ্ছা,
থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ, এটা আমার খুব পছন্দের একটা ফ্রিজ। কারণ কি এটা হচ্ছে একটা ইন্টেরিয়র ডিজাইনটা সুন্দর।
রাইট, খুবই চমৎকার কিন্তু।
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার ছয়শো টাকা, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি টি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
রাইট,
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে বর্তমানে এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার ছয়শো নব্বই টাকা, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা পড়বে না? আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখবো থ্রি এফ ফাইভ তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, খুবই সুন্দর জোস একটা প্রোডাক্ট।
ওকে, রাইট, খুবই চমৎকার দেখেন। হুম
তো এইটার প্রাইসটা কিন্তু বর্তমানে পড়ছে সাতান্ন হাজার ছশো নব্বই টাকা, এটা কিন্তু পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার আটশো টাকায়, অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট।
হুম আচ্ছা,
এখন আমাদের হয় কি যে আমাদের যারা ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্সরা করেন কি অনেক সময় ভুলবশত হোক বা আন দেখা যাচ্ছে যে ইনসিডেন্টলি হোক, ভিডিও দেখতে দেখতে ওল্ড ভিডিওগুলো দেখে। ওল্ড ভিডিওগুলো দেখার কারণে দেখা যাচ্ছে কি আমি একটা ভিডিও সার্চ করলাম যে আমি ওয়ালটন ফ্রিজ দিয়ে, আমার কিন্তু কিন্তু আগামী গত এক দেড় বছরের ভিডিও সহ চলে আসবে।
চলে আসে, রাইট
তো ডেটটা দেখে ভিডিওটা দেখলে আপনি আপডেট প্রাইসটা পাবেন। কারণ অনেকেই বলেন কি ভাই দাম বেশি, দাম বেশি বাড়ায় দিচ্ছেন, দাম বেড়ে গেছে। আসলে দাম তো আমরা বাড়াই না, সময়ের সাথে সাথে দাম অটো বেড়ে যায়।
রাইট
জুলাই বাজেটের পরে কিন্তু সব প্রোডাক্টের দাম বেড়ে গেছে, সেখানে আমাদের কিছু করার নেই, কারণ আমরা আসলে অন কাইন্ড অফ বলতে গেলে পয়সার ব্যবসায়ী, আমরা পয়সাটা ব্যবসা করি, আমরা কিন্তু পুরোটাই ছেড়ে দিই। কারণ আমি যদি পুরোটা না ছেড়ে দিই আপনি কিন্তু আমার কাছে আসবেন না।
রাইট,
তো সবাইকে আহ্বান করো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা অবশ্যই ডেটটা দেখে ভিডিওটা দেখবেন। আর এইটুকু আপনাকে ইনশিওর করতে পারি যে এ গ্রেডের প্রোডাক্ট এর থেকে কমে দেওয়া সম্ভব না। ওই যে অনেকেই বলেন যে ভাই দুই হাজার তিন হাজার টাকা আমাকে আরো কমে দিচ্ছে, হ্যাঁ দিতে পারে, সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না এটা A grade or B grade. তখন হবে কি, আপনি যখন ওই প্রোডাক্টটা নেবেন। হ্যাঁ, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা থেকে আটশো টাকা কেউ যদি কম দেয় এটা মানা যায় যে হ্যাঁ হয়তো বা সে অনেক বড় ব্যবসায়ী, সে ছেড়ে দিচ্ছে, তার লাভ লভ্যাংশেরও দরকার নাই, ছেড়ে দেয়। কিন্তু সেটা যদি হয় দুই হাজার তিন হাজার টাকা, ডেফিনেটলি বুঝতে হবে এটা প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, কারণ আপনি কিন্তু ওয়ারেন্টিটা কোম্পানি থেকে পাবেন কিনা সেটার সম্ভাবনা নাই, কারণ বি গ্রেডের প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
রাইট
ওয়ারেন্টি কার্ড আছে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনি পাবেন না। ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক litre, double door fridge, smart touch control করা যায়, ডিজিটাল ডিসপ্লে। এটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, জোস একটা প্রোডাক্ট, ফোনে কন্ট্রোল করা যায়, এআই টেকনোলজি দেওয়া আছে।
রাইট
সবাই আমরা কিন্তু এখন অ্যাটলিস্ট যারা প্রোডাক্ট কিনতে চাই এআই সম্পর্কে অবগত, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটাকে আমরা বলি।
আচ্ছা রাইট
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা, যেটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে আসতে পারবেন মাত্র উননব্বই হাজার পাঁচশো টাকা।
উননব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে six A nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় ফ্রিজ।
বাহ, জোস ভাই। হুম
এটার ভিতর অনেক ফিচার আছে, আসলে ফিচার বলে শেষ করতে, আয়নজার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, অ্যামোস ইনভার্টার, তারপর হচ্ছে ওডোর গার্ড আছে, আরো অনেক ফাংশন আছে যেটা হয়তো বা আমিও খুব ভালো মতো অবগত না, কারণ আমি এটা বিক্রি করি, আমি এটা ইউজ করি না, সো আমি অবগত না।
আচ্ছা,
এত বড় ফ্রিজ কেনার সৌভাগ্য এখন আমার হয় নাই। তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই। আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে নিলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ এক হাজার টাকায়।
এক লক্ষ এক হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ এক হাজার টাকায় আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি সবাইকে বলবো যে আমি কখনোই বলি না আমি অনলাইন বিক্রেতা, আমি অলওয়েজ বলি যে আমি অনলাইনটাকে অ্যাজ এ মার্কেটিং পারপাস বা প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি। সো যারাই প্রোডাক্ট ক্রয় করতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন।
আচ্ছা
আপনি একটা প্রোডাক্ট এত দাম দিয়ে ক্রয় করবেন, এটা দেখে নিলে খুব ভালো হয়। অনেকেই বলবেন যে ভাই আমি ঢাকায় থাকি না, বা আমি প্রবাসী, বা আমার ঢাকা থেকে অনেক দূরের জেলায় থাকি। সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন যে আপনাদের আত্মীয় স্বজন কেউ না কেউ শুভাকাঙ্ক্ষী ঢাকা তো থাকে, তাদেরকে আমাদের লোকেশনটা দিয়ে একটু পাঠাবেন, তারা এসে একটু দেখে তা আপনার মনে জানি কোনো কনফিউশন না থাকে প্রোডাক্টটা ক্রয় করার সময় যে না আমি এটা প্রোডাক্ট কিনলাম অনলাইন থেকে, কারণ অনলাইনে আসলে বেশি এখন এত বেশি প্রতারণা যে প্রোডাক্টটা কি ভালো কিনা খারাপ। সেই জন্য আমি বলি যে আপনি প্রোডাক্টটা ক্রয় করার শোরুমে এসে দেখে নিয়ে যান। আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি, চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সায়দাবাদ পর্যন্ত আসলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ মেহেদী ভাই আপনাকে। আর যারা ফ্রিজ কিনবেন ভাবতেছেন অবশ্যই যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ হচ্ছে বর্তমানে প্রাইস মানে দ্রুতই বেড়ে যাচ্ছে দিন দিন। আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দের ফ্রিজটা কিন্তু নিতে পারবেন খুব দ্রুত, এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু ফ্রিজ ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা হবে না, একদম সম্পূর্ণ রিস্ক ছাড়া, নাকি ভাই? আচ্ছা, ওকে, তো ধন্যবাদ। তো এই পর্যন্তই, যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।